সারা দেশের মতো বনগাঁতেও সাড়ম্বরে পালিত হলো গণেশ পুজো। গণেশ চতুর্থীতে সিদ্ধিদাতার আরাধনায় ব্যবসায়ীরা।
আজ গণেশ চতুর্থী। দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি এদিন বনগাঁতেও মহাসমারোহে পূজিত হলেন সিদ্ধিদাতা গণেশ। বনগাঁ কোর্ট রোড ব্যবসায়ী সমিতির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এই বছরও মহা ধুমধামের সঙ্গে পুজো করা হয় সিদ্ধিদাতা গণেশের। উপস্থিত ছিলেন সকল ব্যবসায়ীরা। মিষ্টিমুখ প্রসাদ বিতরণের মধ্য দিয়ে দিনটি পালন করলেন সকলে। এই গণেশ চতুর্থীর পুজো বহুল প্রচলিত মুম্বাই শহরে, কিন্তু এদিন সিদ্ধিদাতা গণেশের জন্মদিবস হওয়ায় বর্তমানে প্রায় প্রতিটি ঘরে ঘরে পূজিত হন গণপতি। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান গণেশ মর্তে আবির্ভূত হন এবং তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। তাই এই দিনটিতে ভক্তেরা তাদের মনস্কামনা পূর্ণ করতে এবং সফলতা লাভ করতে গণেশ পুজো করে থাকেন। দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি বনগাঁ শহরের বিভিন্ন জায়গাতেও এদিন পালিত হল গণেশ চতুর্থীর পুজো। প্রতি বছরের ন্যায় এই বছরও বনগাঁ কোর্ট রোড ব্যবসায়ী সমিতির উদ্যোগে আয়োজন করা হয় গণেশ পুজোর। মূলত কোর্ট রোড ও বিচালিহাটার স্থানীয় ব্যবসায়ীরা মিলে নিজেদের উদ্যোগেই এই আয়োজন করে থাকেন। এদিন পুজোর শেষে সকলের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এর পাশাপাশি ছিল মিষ্টি মুখের ব্যবস্থাও। প্রতি বছরের মতন এই বছরও পুজোর আয়োজন করতে পেরে খুশি ব্যবসায়ীরাও। ব্যবসায়ীদের পক্ষ থেকে এদিন স্থানীয় ব্যবসায়ী অরুণাভ মজুমদার জানান, দীর্ঘ এগারো বছর ধরে আমরা এই গণেশ চতুর্থীর পুজো করে আসছি। আমরা চাই গণপতি বাপ্পার কৃপায় সকল ব্যবসায়ীদের এবং সকলের মঙ্গল হোক। আমাদের ব্যবসায়ী বৃন্দের পক্ষ থেকে আগামীকাল শহরবাসীর জন্য থাকছে প্রসাদ গ্রহণের ব্যবস্থা। আজ ধুমধামের সঙ্গে করা হলো গণেশ পুজো।
কোর্ট রোড এবং দিঘিরপাড় ব্যবসায়ীবৃন্দের পক্ষ থেকে এবং বিচুলিহাটা ব্যবসায়ীবৃন্দের পক্ষ থেকে প্রতিবারের ন্যায় এবারও আমরা গণেশ চতুর্থীর আয়োজন করেছি, যেটা আমরা প্রতিবারই করে থাকি। আজ আমাদের গণেশ চতুর্থীর পূর্ণ লগ্নে আমরা সুন্দরভাবে আমাদের পূজা শেষ করেছি। সন্ধ্যেবেলায় সন্ধ্যা আরতি আছে এবং আমরা চেষ্টা করি যে প্রতিবারই কিছু মানুষকে আমরা এই ভোগ প্রসাদ বিতরণ করার, সেটা কালকে আমাদের খিচুড়ি প্রসাদ বিতরণ আছে। আমরা আপনাদের মাধ্যম দিয়ে বলতে চাই সমস্ত বনগাঁবাসীকে কালকে সবাই আসবেন, প্রসাদ খিচুড়ি প্রসাদ নেবেন। এবং আমরা সাথে সাথে এটা বলতে চাই যে সমস্ত ভারতবাসীকে এবং সমস্ত পৃথিবীর মানুষের গণপতি বাপ্পা সবার কল্যাণ করুক, সবাই ভালো রাখুক, সবার ব্যবসার শ্রীবৃদ্ধি হোক এবং সবাইকে ভালো রাখুক, হানাহানি বন্ধ হোক এবং সবাই ভালো থাকুক। এইটা আমরা বিচুলিহাটা এবং কোর্ট রোড ব্যবসায়ীবৃন্দের পক্ষ থেকে সবার কাছে অনুরোধ রাখছি।
শুধুমাত্র বনগাঁ কোর্ট রোড ব্যবসায়ী সমিতি নয়, বনগাঁ টবাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকেও মহা ধুমধামের সঙ্গে গণেশ পূজার আয়োজন করা হয়। সকাল থেকেই পুজোর আয়োজনে মেতে উঠেছিলেন ব্যবসায়ীরা। পুজো শেষে সকলের জন্য ছিল মিষ্টি মুখের ব্যবস্থাও। ব্যবসায়ীরা গণেশ চতুর্থীর এই পুণ্য লগ্নে গণেশ পুজো করতে পেরে খুবই খুশি। এই বিষয়ে টবাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এক ব্যবসায়ী জানান, আমরা সকল শহরবাসীকে শুভ গণেশ চতুর্থীর অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ সকলে মিলে গণেশ চতুর্থীর পুজো সম্পন্ন করলাম। এই দিনে গণেশ চতুর্থীর পুজো করতে পেরে খুবই ভালো লাগছে। এই বিষয়ে তিনি আরও জানান,
আমরা বাজারের কিছু কয়েকজন ব্যবসাদার মিলে আমরা এই উদ্যোগটা নিয়েছি আজ থেকে পাঁচ ছ বছর আগে থেকে, এবং আমরা এটাকে সামনের দিনে এটাকে কন্টিনিউ করতে চাই। এই নিয়ে পাঁচ ছ বছর হলো। আমাদের কর্মসূচি কালকে আমাদের আছে যেটা আছে সেটা হচ্ছে প্রসাদ বিতরণ হবে। এই উপলক্ষে বাজারে তো এমনি বহু কাস্টমার ক্রেতা আসে এবং অন্য অন্য যারাও আসে তারা আমাদের এখান থেকে প্রসাদ পাওয়ার জন্য তাদেরকে আহ্বান জানাচ্ছি।
এক কথায় মুম্বাইয়ের পাশাপাশি গণেশ চতুর্থীর পুজোয় মেতে উঠেছে গোটা দেশ। শারদ উৎসবের আগে আরও একবার উৎসবের মেজাজ শহরবাসীর মধ্যে। Bureau report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।